আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো, মনে করেন আপনারা কেউ কোনো কিছু একটা জিনিস দিয়ে পাঠাইছে, সেই জিনিসটা হচ্ছে বারবার আপনার কপি করা প্রয়োজন, ঠিক আছে? অথবা হচ্ছে মনে করেন আমি কাউকে SMS করছি, দেখতে পাচ্ছেন আমি কাউকে SMS করছি, এই SMSগুলো আমার বারবার হচ্ছে কপি করা প্রয়োজন, একটা একটা কপি করতে গেলে অনেক সময় লাগতেছে, ঠিক আছে? আমি চাচ্ছি যে এই SMSগুলো, সমস্ত SMSগুলোকে একবারে কপি করে নেব। তো এই সমস্ত SMSগুলোকে কীভাবে একেবারে কপি করা যায় সেই নিয়মটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো হচ্ছে আমি SMSগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা একটা করে কপি করা যাচ্ছে, তারপর এখানে শুধু ওই একটাই সেন্ড করা যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আমি চাই যে সবগুলো SMS একবারে সেন্ড করতে। তো আমি সেটা কীভাবে করব? সেটা করতে গেলে আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে রিডমি কিবোর্ড। তো আপনার সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন হচ্ছে রিডমি কিবোর্ড। তো স্ক্রিনে যে বানানটা দেখতে পাচ্ছেন সেই বানানটা লিখে সার্চ করবেন আর কি, ঠিক আছে? তো রিডমি কিবোর্ড লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন যে এই লোগোটা দেখবেন, অন্য কোনো হয়তো লোগো আসতে পারে। তো এই লোগো যদি আসে তাহলে এই লোগোতে ট্যাপ করবেন, ঠিক আছে? তো এই লোগোতে ট্যাপ করার পরে এখানে দেখতে পারবেন যে মোটামুটি এই অ্যাপটা অনেক ভালো, সবাই 5 স্টার করে জানাইছে, মোটামুটি অনেক রিভিউ ভালো জানাইছে। তো যাই হোক, আপনাদের এখানে ইনস্টল লেখা থাকতে পারে, তো আপনার জাস্ট লেখাটা আপনার এখান থেকে সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। তো আমার যদি ইনস্টল করা আছে, হঠাৎ করে দেখতেছি যে আপডেট চাচ্ছে, তো আমি একটু আপডেট দিয়ে দিচ্ছি আর কি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার এখানে এখন ওপেন লেখা চলে আসছে। তো আমি এখন এখানে ওপেন লেখায় ক্লিক করব। তো আমার ওপেন লেখায় ক্লিক করা হয়ে গেলে আপনারা জাস্ট আপনারা এই কিবোর্ডটাকে এখন সেট আপ করে নিতে হবে, ঠিক আছে? তো আমি এখন থেকে কিবোর্ড সুইচ করুনে ক্লিক করলাম। তারপর এখানে আপনার যতগুলো কিবোর্ড আপনার ফোনে ইনস্টল করা আছে সমস্ত কিবোর্ড এখানে শো করবে। তো আপনার এখান থেকে রিডমি কিবোর্ডে ক্লিক করবেন, ঠিক আছে? তো তারপর এখানে দেখবেন যে পরে ধাপে যান, এখানে ক্লিক করবেন, তারপর সেটিং ঠিকঠাক করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো সব কিছু ঠিকঠাক থাকলে তারপর এখানে পরের ধাপে যান, ক্লিক করবেন, তারপর এখানে আবার পরের ধাপে যান, এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা পরের ধাপে যান, ক্লিক করবেন, শেষ। এখন হচ্ছে শেষ করুন, ক্লিক করবেন। ওকে, এখন আপনার এখানে কাজ শেষ। এখন আপনার ব্যাক করবেন। এখন আপনি যেই লেখাটাকে কপি করতে চান বা যতগুলো লেখা একসঙ্গে কপি করতে চান, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন হচ্ছে এই লেখাটাকে কপি করবো। এই লেখাটাকে চাপ দিয়ে ধরলাম, দেন এখান থেকে কপিতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার এই লেখাটা কপি হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি আরও একটা লেখা কপি করব। দেখতে পাচ্ছেন এটাও আমি কপি করলাম, একসঙ্গে দুটো কপি হয়েছে। এখন আমি যদি এখন হচ্ছে আমার এই আইকনে ক্লিক করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আইকন, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি একটু আগে যে লেখা দুটো কপি করলাম সেই লেখা দুটো কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? এই যে এই লেখা দুটো, এই যে এটা একটা, এটা একটা। এখন আপনি যদি চান যে আরও লেখা কপি করবেন তাহলে এখানে দেখতে পারবেন, আমার কিন্তু তেমন কিছু আর কপি করা নেই। আমি যতগুলো কপি করছিলাম একবারে, তার এখানে আমি যেটাও করি দেখতে পাচ্ছেন এটাও চলে আসবে, আবারও এইখানে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন একটু আগে যেটা কপি করেছিলাম এটা প্রথমে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে সাধারণত একবার সমস্ত লেখাকে কপি করা যায়। আপনি যতগুলো লেখা কপি করতেছেন একবারে সমস্ত লেখা কপি করা যায়। এখন আপনি যদি কাউকে এসএমএসটা পাঠাতেছেন এটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আবার যদি পাঠাতেছেন এটাতে ক্লিক করবেন, এটা পাঠাতেছেন এটাতে ক্লিক করবেন, এভাবে সমস্ত লেখা একবারে ক্লিক করা যায়, ঠিক আছে। তো এইভাবে সাধারণত একবারে সমস্ত লেখা এক থেকে বিভিন্ন জনকে পাঠানো যায়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনি মুসলিম হলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।